দর্শক আসসালামু আলাইকুম। ও খোদা, এত স্বাদের ময়না! না, কোনো পাখির কথা বলতেছি না, এ হইলো হাঁস পাখি। যারা যারা হাঁস প্রেমী, গিয়েছিলাম দিয়াবাড়ি ফুড কোর্টে, এ এক হাঁসের রাজ্য রাজত্ব করতেছে আন্টিরা। এক একজন কি দারুণ যে হাঁস রান্না করে। আপনি যদি এ হাঁস নাই খান তাহলে জীবনে বুঝবেন না কি নাই এখানে। কাঁকড়া হতে শুরু করে যত রকমের হাঁস সকল কিছু পাওয়া যাবে এই দিয়াবাড়ি ফুড কোর্টে। সাথে আছে ও মা চালের রুটি। ও রে ভাই রে ভাই, কি দারুণ চালের রুটি হলে তার কোনো কথাই নেই। স্বাদও যেমন জিনিসও তেমন, অস্থির রান্নাবান্নার সাথে অস্থির খাওয়া দাওয়া। যাই হোক, গিয়েছিলাম খেতেই, এই হাঁস দেখে লোভ আর সামলাতে পারলাম না। দেখেন কত বড় বড় কাঁকড়া, নিজের মুখের চেয়ে বড় এক একটা ঠ্যাং। ও মাবুদ, আন্টির জিজ্ঞেস করলাম, আন্টি এগুলো খায় কারা? আন্টিকে বসেন না, দেখবেন খায় কারা। এক একটা ঠ্যাংও যেমন, এক একজনের গালও তেমন। যাই হোক, দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু খুবই দারুণ। এই যে এটাও ছিল গরুর মাংস। যারা যারা চালের রুটির সাথে গরুর মাংস খেতে পছন্দ করেন জানাবেন আসলে আপনারা চালের রুটির সাথে গরুর মাংস না হাঁস না ক্যাকড়ার ঠ্যাং। আসলেই কিন্তু খুবই অসাধারণ রান্না বান্না, পরিবেশটাও খুব দারুণ, অসংখ্য মানুষ খেতে আসে। আমিও গিয়েছিলাম ফ্যামিলি নিয়ে সেখানে খেতে, এই কারণে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে, যেহেতু এত বড় একটি ফুড কোর্ট, এখানে এক এক রকমের খাবার দাবার, খাবার দাবারের কোনো শেষ নেই। চা হতে শুরু করে জুস পর্যন্ত যা যা প্রয়োজন সকল কিছু রয়েছে এই ফুড কোর্টটির ভিতরে। তো আমরাও গেলাম আর ভিডিও করলাম আর খেলাম। যাই হোক, আপনাদেরকেও ঠিকানা দিয়ে দিলাম। এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের মনে হয় যে অসাধারণ লেগেছে, অবশ্যই যাবেন আর খাবেন আর জানাবেন। ধন্যবাদ।